আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে দুনিয়ার সব থেকে সহজভাবে সিরিজ পিঠার রেসিপিটা তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা তৈরি করতে কোনো রকম ঝামেলা হবে না, কোনো রকম পাটায় শিলপাটায় বেটে নিতে হবে না। আর এখানে কোনো ধরনের শিরিষেরও প্রয়োজন নেই, শিরিষ ছাড়া শিরিষ পিঠাটা তৈরি করে দেখাবো। আর এই শিরিষ পিঠাটা তৈরি করার সময় যতগুলা কালার তৈরি করবেন ততগুলা কালারেরই প্রত্যেকটা কালারই একেবারে ভরে নিয়ে তারপরে কিন্তু এই পিঠাটা তৈরি করা যাবে। একসাথে 10-12টা পিঠা তৈরি হবে। তো তার জন্য বলে দিচ্ছি কোনো রকম ঝামেলা হবে না, একদম দুনিয়া সব থেকে সহজভাবে আজকে আপনাদেরকে শিরিষ পিঠার রেসিপিটা তৈরি করে দেখাবো। আর বারবার কিন্তু শিরিষের ভিতর এই ডোটাকে ভরার কোনো প্রয়োজনই নেই, একবার ভরে নিয়ে অনেকগুলা পিঠা একসাথে তৈরি করতে পারবেন। মাত্র 10-15 মিনিটে পিঠার কাজ শেষ। তো দেরি না করে চলে যাব রেসিপিটা তৈরি করার জন্য, আপনারা আমার সাথেই থাকুন। আর প্রথম দিক দিয়ে আমি বলে রেখি, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রথম দিক দিয়ে এখানে দেখুন আমি একটি কড়াই নিয়েছি। আর দুনিয়ার সব থেকে সহজ পিঠার রেসিপি কেন বললাম, তো এখানে দেখুন কোনো রকম পাটায় বাটাবাটির ঝামেলা নেই। এটা আমি সিদ্ধ চাউলের গুঁড়া নিয়েছি ফ্রোজেন করা, আর এটাকে কিন্তু ভিজিয়ে রেখে মেশিনে কেটে নিতে হবে। আর তারপরে কিন্তু একবার চেলে নিয়ে তারপর ফ্রোজেন করে রেখে যখন খুশি তখনই তৈরি করতে পারবেন পিঠাটা। তো আমি কিন্তু 2 কাপ নিয়ে নিয়েছি এখানে চাউলের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। আর আমি কিন্তু এই ডোটাকে তৈরি করে নিব গরম পানির সাহায্যে। তো এখানে কিন্তু আমি গরম পানিটা বলক চলে আসতেছে সেই পর্যায়ের পানিটা আমি এখানে নিয়েছি। তো আমি কিন্তু কোনো রকম রেস্টে রাখিনি, চাউলের গুঁড়াটাকে বের করে আমি সাথে সাথে কিন্তু ফ্রোজেন করা চাউলের গুঁড়াটাকে বের করে সাথে সাথে তৈরি করছি। এর জন্য আমি একদম বলক পাড়া পানিটাকে দিয়ে দিলাম। আপনারা যদি 1 ঘন্টা আগেই ফ্রিজ থেকে বের করে রাখতে পারেন সেই ক্ষেত্রে এতটা গরম না দিলেও হবে, বলক উঠবে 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 না এরকম পানিটা নিয়ে কিন্তু দিয়ে দিলে হবে। তো আমি কিন্তু প্রথম অবস্থায় অনেক গরম আছে, এর জন্য কিন্তু হাত দিয়ে ধরতেছি না, আর একটি চামচের সাহায্যে কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দর্শক খেয়াল করবেন আমি এখানে কিন্তু প্রথম অবস্থায় খুব ভালো বেশ নরম রেখেছি। তো এখন কিন্তু আমি হাত দিয়ে 10 থেকে 15 মিনিট, মানে যতক্ষণ এটা মাখতে মাখতে শক্ত হয়ে না যাচ্ছে ততক্ষণই কিন্তু আমি মেখে নেব। আর দর্শক এটাই কিন্তু সহজ উপায়ের পিঠা তৈরি করা, কোনো রকম পাটায় বাটারও ঝামেলা নেই। আর এখানে গরম পানি কিন্তু নিতেই হবে। যদি আপনারা সাথে সাথেও চাউলের আটা কেটে তৈরি করেন সেই ক্ষেত্রেও কিন্তু এখানে গরম পানি দিয়ে এই ডোটাকে তৈরি করতে হবে। তাহলে দেখুন আপনি একাই কিন্তু পিঠার একদম বিজনেস খুলতে পারবেন, কারণ তৈরি করার কোনো ঝামেলা নেই, একবার তৈরি করে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর দর্শক চাউলটাকে যদি আটা কেটে আনেন সেই ক্ষেত্রে কিন্তু ফ্রিজে রেখে দিলেও কিন্তু আপনারা যখন খুশি তখনই তৈরি করতে পারবেন। তো দেখুন আমি মাখতে মাখতে কিন্তু এখানে ডোটা কিন্তু একদম শিলপাটায় বেটে নিলে যেরকম হয় ঠিক সেরকমই হয়েছে। তো এই পর্যায়ে আমি অল্প কিছুক্ষণ সময় আর একটু মেখে নিচ্ছি, আঠালো হয়ে গেছে। তো আমার কিন্তু মাখা হয়ে গেছে। তো এখন আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। আর আমি দু ভাগের ভিতরে কিন্তু এখানে ফুড কালার ব্যবহার করব। আর আপনাদের হাতের কাছে থাকলে কিন্তু ফুড কালার দিতে পারবেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে না দিবেন, সমস্যা নেই। এভাবে সাদাও তৈরি করতে পারবেন। আমি কিন্তু এখানে তিনটি কালার তৈরি করবো, একটি হোয়াইট কালার, একটি রেড ফুড কালার, আর একটি হচ্ছে গ্রিন কালার। তো প্রথমে কিন্তু আমি এখানে রেড ফুড কালারটা দিয়ে খুব ভালো করে কালারটাকে মিক্স করে নিচ্ছি।
আর এই কালারগুলো দিয়ে দিলে আসলে পিঠাগুলো দেখতে ফুটে ওঠে এবং আকর্ষণীয় লাগে, এর জন্য কিন্তু কালারটা দিয়ে দেওয়া। তার জন্য বলে দিলাম যে আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই, সাদাও তৈরি করা যায়, সেটাও দেখতে খুবই ভালো লাগে, খেতেও কিন্তু মজাদার হয়ে থাকে। আর তৈরি করা তো একদম পানির মতন সহজ, তার জন্য কিন্তু আমি বলি যে এই দুনিয়ার সব থেকে সহজ হচ্ছে সিরিজ পিঠার রেসিপি। তো সিরিজ ছাড়াও আবার তৈরি করা যাবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে, তাহলে কিন্তু A to Z সবকিছু বুঝতে পারবেন। তৈরি করতে কোনো রকম ঝামেলা হবে না। আমি যেভাবে তৈরি করে নিলাম মাত্র 10 মিনিটে, আপনারা চাইলে কিন্তু ঘন্টায় অনেকগুলা পিঠাই তৈরি করতে পারবেন একদম ঝামেলা ছাড়াই। তো আমার কিন্তু কালার দুটা একদম মিশানো হয়ে গেছে। তো এই পর্যায়ে এখনো কিন্তু আমি তৈরি করে নেব। তো তৈরি করার জন্য দেখুন আমি কেন বলছি যে শিরিষে কোনো ভরার দরকার নেই। তো এরকম একটি প্লাস্টিক নিয়েছি আমি, এটা চাষি চিনি গুঁড়ার একটি প্লাস্টিক নিয়েছি। আপনারা এরকম শক্ত একটি প্লাস্টিক নিয়ে নেবেন, সেটা চিপসের প্যাকেট হলেও হবে, মিল্কভিটা দুধের প্যাকেট হলেও হবে, যে কোনো ব্র্যান্ডেরই ভালো পলি নিয়ে নেবেন এরকম, যেগুলো একটু শক্ত আছে, অথবা লবণের প্যাকেট, যে কোনো এরকম শক্ত প্যাকেট নিয়ে নিলেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যাবে। তো আমি একটু সুই দিয়ে কনটাকে হালকা একটু ছিদ্র করে দিলাম, যাতে করে আমার পিঠাটা তৈরি করতে সহজ হয়। আর আরেক সাইডে আমি অনেকগুলো ছিদ্র করে দিলাম। যদি আপনারা ডিজাইনটা তৈরি করতে না চান, শুধু এভাবে প্যাচ পেঁচানো পিঠানাটা তৈরি করতে চান একদম খুব সহজভাবে, তাহলে কিন্তু ওই পাশে আরেক পাশে কিন্তু অনেকগুলো ছিদ্র করে নেবেন, দুভাবেই তৈরি করতে পারবেন। আর আমি তৈরি করার জন্য এখানে কিন্তু কাঁঠাল পাতা নিয়েছি, আর কাঁঠাল পাতাতে আমি গোলাকার শেপ দিয়ে সবগুলো আঁকিয়ে নিয়েছি। আমার গোল সাইজগুলোই বেশি পছন্দের, তার জন্য এখন আমি হোয়াইট কালার ডোটাকে কিন্তু এখানে ভরে নিয়েছি। আর এই ডোটা কিন্তু এখন আমি দেখুন পলিটাকে খুব ভালো করে মুড়িয়ে মুড়িয়ে তারপর আমি দেখিয়ে দিচ্ছি পিঠাটা কিভাবে তৈরি করছি, একদম সহজ। আমি পুরোটুকু ডো কিন্তু একেবারেই ঢুকিয়ে নিয়েছি। আর এটা দিয়ে কিন্তু আমি অনেকগুলো পিঠা একসাথে তৈরি করব, আর বারবার আমার কোনো ঝামেলা হবে না, বারবার ভরতে হবে না। এর জন্যই বললাম যে দুনিয়ার সব থেকে সহজ পিঠার রেসিপি। যারা আপনারা গ্রামে আছেন তারা কিন্তু হাতের কাছে শিরিষ না থাকলে চাইলে আপনারা এরকম পলি ব্যবহার করে কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর তৈরি করা তো খুবই সহজ, দেখতে পারলেন যে পাটায়ও বাটার দরকার নেই, আবার এখানে শিরিষেরও দরকার নেই, হাতে যা আছে তাই দিয়ে কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে নকশি করে দেখালাম যে এইভাবে ডিজাইন দিয়েও কিন্তু তৈরি করা যায়, খুব সহজ হয়ে যায়। আর আপনাদের ইচ্ছে হলে কিন্তু ডিজাইনগুলো তৈরি করতে পারবেন এবং খুবই তাড়াতাড়ি হবে পিঠাগুলো তৈরি করা। আর যদি ভালো না লাগে তাহলে সেই ক্ষেত্রে আপনারা অনেকগুলো ছিদ্র করে একসাথে প্যাচ প্যাচাইনা পিঠাও তৈরি করতে পারেন, সেটাকে আমরা প্যাচ প্যাচাইনা পিঠা বলি, একদম অনেকগুলো ছিদ্র দিয়ে পরে এর জন্য।
তো আমি কিন্তু সব কালারেরই কিছু কিছু পিঠা তৈরি করে নিয়েছি দেখুন। আর সম্পূর্ণ পিঠাগুলো আমার এখন তৈরি করা হয়ে গেছে। লাস্টে এই গ্রিন কালারটা রয়ে গেছে, তো আপনাদেরকে এটাও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর সবগুলাই কিন্তু আমি এরকম ডিজাইনের পিঠা তৈরি করেছি। তো এখন আমার ভাপিয়ে নেওয়ার পালা। তো চুলাতে আমি এরকম পানি দিয়ে বলক উঠাই নিচ্ছি। আর এখানে আমি একটি চালনি দিয়ে এর ভিতরে দুটা তিনটা করে পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এই পিঠাগুলা ভাপিয়ে নিতে 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে, এর বেশি লাগবে না, তার ভিতরে কিন্তু হয়ে যাবে। তো আমার পিঠাটা কিন্তু এখানে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলা পিঠা ভাপিয়ে দিচ্ছি। আর এগুলা কিন্তু একসাথে ভাপিয়ে নিয়ে ছাড়িয়ে নিলেই হবে। আর খুব সহজে ধরলেই কিন্তু শুধু উঠে যাবে, কিছুই প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু পিঠাটা তৈরির ক্ষেত্রে এখানে কলা পাতা ব্যবহার করতে পারেন, অথবা পেপার কাগজ, কিংবা আপনারা প্লাস্টিকও ব্যবহার করতে পারেন তৈরির ক্ষেত্রে, যদি হাতের কাছে কোনো রকম পাতা না থাকে। তো একইভাবে ভাপিয়ে নিয়ে আমি সবগুলো পিঠাই রেডি করে নিয়েছি। আর এগুলাকে এখন আমি রোদ্রে শুকিয়ে নেব। ভালো রকম রোদ থাকলে কিন্তু এখানে 2 থেকে 3 ঘন্টার ভিতরে কিন্তু পিঠাগুলো শুকিয়ে যাবে, একটু একটু উল্টে পাল্টে নিলে। আর যদি একটু রোদে তাপমাত্রাটা কম থাকে সেই ক্ষেত্রে একদিন টাইম লাগতে পারে। এর ভিতরে দেখুন আমার পিঠাগুলা শুকিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন কিন্তু চাইলে আপনারা একটি এয়ার কন্টেন্ট বক্সে রেখে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর তবে কিছুদিন পর পর বের করে রোদ্রে দিতে হবে। আর আমি এখন আপনাদেরকে কিছু পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। আর একটা পিঠা আমি দেখুন এরকম চিকন করে প্রথম তৈরি করেছি, আর অনেকগুলা পিঠা তৈরি করবো এর জন্য কিন্তু আমি চিকন করিনি, পরে ছিদ্রটাকে বড় করে সবগুলো বড় বড় করে তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু এরকম চিকন চিকনও তৈরি করতে পারবেন, সেই ক্ষেত্রে পিঠাগুলো বেশি বেশি ফুলে উঠবে। তো এখন আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠাটা দেওয়ার সাথে সাথে 10 সেকেন্ডের ভিতরে কিন্তু উঠিয়ে নিতে হবে, না হলে কিন্তু যেতে পারে। তো প্রথম পিঠাটা আমি দিলাম, দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে সাথে সাথে। আর একইভাবে কিন্তু আমি আরো কিছু পিঠা এখানে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর আমি সবগুলা পিঠা ভাজবো না, অর্ধেকগুলো আমি সংরক্ষণ করব। প্রতিটা কালারে দুটা করে পিঠা আমি এখানে ভেজে নিচ্ছি।
আমার কিন্তু সম্পূর্ণ পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন দেখতে কত সুন্দর, বেশ ভালো লাগছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবেই তৈরি করে নিতে পারবেন। আর এখন কিন্তু পিঠাগুলোর উপরে চিনি অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়েও খেতে পারবেন, আবার চাইলে এমনিতেও খেতে পারবেন। তো দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর আমাকে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আসলে কতটা সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন, এতে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। তো দর্শক, আজ এ পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।